বৈদ্যবাটি নিমাইতীর্থ ঘাট খুব পরিচিত। ষোড়শ শতাব্দীর বিপ্রদাস তার মনসামঙ্গল কাব্যেও এই ঘাটের কথা উল্লেখ করেছে। শ্রাবণ মাস, তাই ইতিমধ্যেই শুরু হয়েছে নিমাইতীর্থ ঘাটে জল তোলার ভিড়। ভক্তরা এখান থেকে জল তুলেই রওনা দেয় তারকেশ্বরের পথে। তবে প্রশ্ন একটাই, নিমাইতীর্থ ঘাটে থেকে কেন জল তোলা হয়, অন্য অন্য ঘাট থেকে কেন তোলা হয় না? তবে শুনুন, আজ থেকে পাঁচশো বছর আগে শ্রী চৈতন্যদেব তারকেশ্বর জন্য যাওয়ার জন্য এই ঘাটে এসেছিলেন। বৈদ্যবাটির কাছে এই ঘাটে তিনি স্নান সেরে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দেন। আর তার আগমনের সময় নিম গাছে এই যে ঘাট, এখানে চাপা ফুল ফুটেছিল। এছাড়াও মা সারদা দেবী জয়রামবাটি অথবা কামারপুকুর থেকে দক্ষিণেশ্বর যাবার পথে এই ঘাট থেকে কিন্তু নৌকায় উঠতেন। ঘাটটিতে রয়েছে মায়ের পদধূলি। মঙ্গলকাব্যে কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী চণ্ডীমঙ্গলে এই ঘাটের কথা উল্লেখ করেছে। এই ঘাটে রয়েছে বহু সাধক ও মনীষীদের পদধূলি। তাদের পদধূলিতে ধন্য এই পুণ্যস্থান। এটা এখন এক পুণ্যভূমিতে পরিণত হয়েছে। তাই সকল ভক্তবৃন্দ তারা তারকেশ্বর জল ঢেলে পুণ্য করার উদ্দেশ্যে যায়। তাই এই পুণ্যভূমি থেকেই এই পুণ্যভূমি থেকে গঙ্গার জল নিয়ে তারা বাবার মাথায় জল ঢালতে যায়। তো বন্ধুরা, তোমরা জানতে পারলে যে কেন এই নিমাইতীর্থ ঘাট থেকে।